আজকে আমি ইলেভেনের Lesson one অর্থাৎ প্রথম কবিতা দিয়ে শুরু করব। দেখো, কবিতাটির শিরোনাম হচ্ছে books, আর এটা লিখেছেন Eleanor Farjeon. Eleanor Farjeon এই কবিতার মাধ্যমে তিনি দেখিয়েছেন একটি বই আমাদের কতটুকু বাস্তব জগতে নিয়ে যেতে পারে। যখনই আমরা কোনো একটি বই খুলি তখনই কিন্তু বই আমাদের একটি একটি জগতে নিয়ে যায়, আমাদের একটি কল্পনা জগতে নিয়ে যায়, যেখানে নতুন নতুন ভাষা, যেখানে নতুন নতুন ধারণা, যেখানে নতুন নতুন ধারণা, মানুষ এবং অভিজ্ঞতা ভরপুর থাকে। তাই না, তিনি এই কবিতার মাধ্যমে বইকে কিন্তু একটি ম্যাজিক বক্স বা জাদুর বাক্স নামে অভিহিত করেছেন, যে জাদুর বাক্স যেখানে অসংখ্য ধনরত্ন, জ্ঞান, আবেগ এবং অভি আবেগ এবং অভিযানগুলো রয়েছে। অর্থাৎ মোট কথা হচ্ছে এই কবিতার মাধ্যমে কবি বই পড়ার যে ভালো দিকগুলো সেগুলোই তুলে ধরেছেন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের এই কবিতাটি। আমি আজকে লাইন বাই লাইন এই কবিতাটি পড়বো এবং বোঝার চেষ্টা করব। সবশেষে আমরা এই কবিতা থেকে কতগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি তোমাদেরকে নোট করে দেবো। তো চলো প্রথমে দেখি কি বলেছে। Books by Eleanor Farjeon. What worlds of wonder are our books as one opens them and looks. New ideas and people rise in our fancies and our eyes. দেখো, what worlds of wonder are our books, এখানে বলা হয়েছে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার মানে বিস্ময়ের জগৎ। বইকে বলা হচ্ছে কি বিস্ময়ের জগৎ আমাদের এই বইগুলো, অর্থাৎ আমাদের এই বইগুলো এক বিস্ময়ের জগৎ। As one opens them and looks, যখনই যখনই আমরা বই খুলি এবং দেখি, নিউ আইডিয়াস নতুন ধারণা, অ্যান্ড পিপল রাইজ নতুন ধারণা, নতুন চিন্তা এবং মানুষগুলো জেগে ওঠে, in our fancies and in our fancies and our eyes, আমাদের কল্পনায় এবং আমাদের চোখে। তাহলে বন্ধুরা এই চারটি লাইন লাইন বা প্রথমে স্ট্যাঞ্জার মাধ্যমে কি বলছে কবি বইকে বলেছে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, অর্থাৎ বইকে বিস্ময়ের জগৎ নামে অভিহিত করেছেন। এবং তিনি বলেছেন যখনই আমরা যখনই কেউ একজন বইয়ের একটি পাতা খুলে যখন সে বইটাকে দেখে তখনই নতুন কিছু ধারণা তার মধ্যে তৈরি হয়, নতুন কিছু চিন্তা তার মধ্যে তৈরি হয় এবং একই সাথে নতুন কিছু মানুষ জেগে ওঠে, নতুন কিছু ব্যক্তি জেগে ওঠে। In our fancies and in our eyes, আমাদের ফ্যান্সিতে, আমাদের কল্পনায় এবং ইন our আইজ এবং আমাদের চোখের সামনে। তাহলে কবি এখানে বলেছেন বই পড়ার মাধ্যমে আমরা নতুনকে জানতে পারি, বই পড়ার মাধ্যমে আমরা নতুন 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 ধারণা পেতে পারি। তো চলো পরের প্যারায় কি বলেছে। The rooms we sit, যে রুম আমরা বসে থাকি, ইন মেলটস অ্যাওয়ে, মনে হয় মিলিয়ে মিলিয়ে যায়, and we find ourselves at play, এবং আমরা খুঁজে পাই নিজেদেরকে খেলার সুরে। তাহলে এই দুইটা লাইনে বলছে কি, যখন আমরা বই পড়তে বই পড়তে পড়তে আমাদের যে পড়ার যে ঘরটা, পড়ার যে রুমটা, যেই যা জায়গাটা বসে আমরা বই পড়ি, সেই জায়গাটা কিন্তু গলে যায়, বিলীন হয়ে যায়, মিলিয়ে যায়। অর্থাৎ আমি বই পড়তে পড়তে যখন বইয়ের যে জগৎটা, জ্ঞানের জগৎটা, সেই বইয়ের যে জগতে আমি প্রবেশ করব, তখন আমি কোথায় রয়েছি সেই জিনিসটা কিন্তু আমার কাছে মুখ্য হবে না। আমি পড়ার মাঝে যে আনন্দ, পড়ার মাঝে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যখন আমি অবগাহন করব তখন আমি কিন্তু বাস্তবিক অর্থে আমি কোথায় আছি সেই জিনিসটা আমি ভুলে যাব। এবং এক তখন এই and we our find ourselves at play, তখনই আমরা নিজেদেরকে একটা খুঁজে পাবো কোনো খেলার সুরে।
With some of who with some who কারোর সাথে বিফোর the end, শেষ শেষ হওয়ার পূর্বেই, may become our chosen friend, অর্থাৎ হারিয়ে যাই এমন কারোর সাথে সমাপ্তির আগ পর্যন্ত যে আমাকে বন্ধু হয়ে থাকে। Or we sail along the page to some other land or age, here's our body in the chair, but our mind is over there. Or we sail along the page, যখন আমরা বইয়ের পাতায় পাল তুলে ভেসে বেড়াই, to some other land or age, কোনো এক ভিন্ন দেশ বা যুগে, here's our body in the chair, এখানে আমাদের দেহ থাকে চেয়ারে, but our mind is over there, কিন্তু আমাদের মন থাকে অন্য কোনো খাতে। অর্থাৎ এখানে কবি বল এখানে কবি বলেছেন যে আমরা যখনই আমরা when we sail along the page, যখন আমরা বইয়ের পৃষ্ঠা দিয়ে যখনই আমরা বইয়ের পাতায় পাল তুলে ভেসে বেড়াই, অর্থাৎ বই পড়ে যখন আমরা এগিয়ে যাই, to some other land or sea, যাই হচ্ছে অন্য কোনো দেশে বা অন্য কোনো যুগে, এবং তখনই আমাদের দেহটা থাকে আমাদের চেয়ারেই, কিন্তু আমাদের মনটা আর আমাদের চেয়ারে থাকে না, আমাদের রুমে থাকে না, এটা চলে যায় সেই সেখানে। ইচ বুক, প্রত্যেকটা বই, is a magic box, একটা হচ্ছে জাদুর বাক্স, with which with a touch a child unlocks, যেটা যা শুধু স্পর্শ করেই শিশুরা খুলতে পারে। তাহলে এখানে প্রত্যেকটা বইকে একটা জাদুর বাক্স বলেছে যা শিশুরা স্পর্শ করে খুলতে পারে। In between their outside covers, তাদের বাহ্যিক তাদের মলাটের মাঝে, books hold all things for their lovers, বই প্রেমীদের জন্য রাখে সব কিছু জমিয়ে। অর্থাৎ যখন এটা একটা জাদুর বাক্স যেটা একটা বাচ্চারাও খুলতে পারে, শক্ত মলাটের আবরণে বই প্রেমীদের জন্য রাখে সব কিছু জমিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এলিনার ফারজিয়নের বিখ্যাত সেই বই কবিতাটি।